১৮০° ভিউয়ে উপভোগ করুন পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য। শতাব্দীতেও জুড়ল ভিস্তাডোম। বাঙালির পাহাড় প্রেম আজকের নয়, এবার শুধু পাহাড়ে গিয়ে নয়, পাহাড়ে যাওয়ার পথেও উপভোগ করতে পারবেন সৌন্দর্য। এই প্রথম হাওড়া থেকে উত্তরবঙ্গগামী ট্রেনের র্যাকে বসানো হলো vistadome coach. Howrah new Jalpaiguri Shatabdi এক্সপ্রেসে যোগ করা হলো vistadome coach. এবার শুধু একদিকে জানালা নয়, চারিদিকে সৌন্দর্য উপভোগ করা যাবে ভিস্তাডোম কোচে। এতদিন পর্যন্ত 12041 এবং 12042 নিউ হাওড়া জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেসে 14টি বগি ছিল, এবার তা 15টি বগি হলো। যোগ করা হলো একটি vistadome coach. এই কোচের ভিতরে বসেই বাইরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। এতদিন নিউ জলপাইগুড়ি থেকে নামমাত্র কয়েকটি ট্রেনের কোচ ছিল, কিন্তু কলকাতা থেকে এই প্রথম vistadome coach সহ ট্রেন চালু করা হচ্ছে। আগামী 1 জুলাই থেকে এই নতুন কোচে চড়া যাবে। আপাতত আগামী বছরের 30শে জুন পর্যন্ত এই কোচ যুক্ত থাকবে বলেই রেলের তরফে জানানো হয়েছে। যদি যাত্রীদের মধ্যে জনপ্রিয়তা পায় তবে স্থায়ীভাবে এই কোচ যুক্ত করা হবে শতাব্দী এক্সপ্রেসে। কি এই vistadome coach? Vistadome coach হলো বিশ্বমানের আধুনিক সুযোগ সুবিধা অসাধারণ ভিউযুক্ত একটি কোচ। এই কোচে থাকে 360 degree rail table luxury pushback chair, যা যাত্রীদের সর্বাধিক আরাম নিশ্চিত করে। চেয়ারগুলি যাত্রীদের ইচ্ছামতো যেদিকে সেদিকে ঘোরানো যায়। তবে ভিস্তাডোম কোচের অন্য আরেকটি বৈশিষ্ট্য হলো বিরাট কাঁচের জানালা ও কাঁচের ছাদ। এর মাধ্যমে যাত্রীরা রেলপথের আশেপাশে নৈসর্গিক দৃশ্য আরও ভালোভাবে উদযাপন করতে পারবেন। এছাড়াও ভিস্তাডোম কোচে থাকবে self operating sliding door, glass back, WiFi ও জিপিএসের সুবিধা, থাকে ইনফরমেন্টের ব্যবস্থাও। এই বিষয়ে পূর্ব রেলওয়ে মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বলেন, যাত্রীদের বিশ্বমানের সুযোগ সুবিধা দেওয়া এবং স্মরণীয় ভ্রমণের অভিজ্ঞতা দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছে রেল, তারই প্রতিফলন হলো এই ভিস্তাডোম কোচের সংযোজন। আপনার কি মনে হয়, এতে কি রেলযাত্রা আরও বেশি সুখকর হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।